নমস্কার, সবাই কেমন আছেন? আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে রেসিপি ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা আমার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে কী রেসিপি করলাম সেটাই তোমাদেরকে শেয়ার করব। তা দেখো, এদিকে আলু কেটে নিয়েছি আর সজনে ডাঁটা কেটে নিয়েছি, আর এদিকে পোস্ত আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো এবার পোস্তটা বাটতে হবে। পোস্তটা কিন্তু শিলে বাটা হবে, মিক্সিতে কিন্তু বাটবো না। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এবার রান্নাটা বসিয়ে দেব। কড়াই তেল দিয়ে দিলাম, একটু বেশি করেই তেল দেব। তেল দিয়ে দিলাম, তারপরে কিন্তু ফোড়নে আমি শুকনো লঙ্কা আর হচ্ছে কালো জিরে দিয়ে দেবো। তো শুকনো লঙ্কা কালো জিরে দিয়ে দেওয়ার পর ফোড়নটা একটু হয়ে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু কেটে রাখা কেটে ধুয়ে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব। আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢাকা দিয়ে দেবো। তারপর কিন্তু দু তিন মিনিট পর আবার ফিরছি। তারপরে দেখো ঢাকাটা খুলে দিচ্ছি, আলুটা একটু নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আলু দেখো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো। সজনে ডাঁটাগুলো দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এদিকে দেখো আমি শিলে পোস্তটা বাটছি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার সজনে ডাঁটাও ভাজা হতে বেশিক্ষণ সময় লাগবে না। তারপর দেখো সজনে ডাঁটা আলুটা ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি পোস্ততে হলুদ দিই না, কিন্তু একটু দেবো আজকে সজনে ডাঁটার মধ্যে অল্প একটু হলুদ দেবো, খুব বেশি দেবো না, অল্প একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ভেজে নেব।
অল্প একটু জল দিয়ে দিলাম, তাড়াতাড়ি ভালো করে সেদ্ধ হয়ে যাবে, সবজিদের গন্ধটাও চলে যাবে। তারপর আবার ঢেকে দিলাম। পাঁচ মিনিট পর এসে দেখছি সব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমি পোস্তটা দিয়ে কষাবো না, তাই পোস্তটা নামাবার একটু আগে দেবো। দেখো পোস্তটা এখন দিয়ে দিলাম। পোস্ত আর কাঁচা লঙ্কা বেটেছিলাম, ওটা দিয়ে কিন্তু নেড়ে চেড়ে বেশিক্ষণ ফোটাবো না, নামিয়ে দেবো। তো ভালো করে পোস্তটা মিশিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে নেড়ে চেড়ে। নামানোর আগে কিন্তু অল্প একটু মিষ্টি দেবো, খুব বেশি না, অল্প একটু দিলাম মিষ্টি। মিষ্টি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে নেব। হয়ে গেছে আমার সজনে ডাঁটা আলু পোস্ত আমার কিন্তু হয়ে গেছে বন্ধুরা। তারপরে দেখো আজকে রান্না করবে, দেখো রিঠে মাছ আর হচ্ছে আমুদি মাছ। পুরো রান্নাটা শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই রান্নাটা শেয়ার করবো না তোমাদেরকে। আর দেখো রিঠে মাছে কতটা ডিম হয়েছে। আর পেঁয়াজ দিয়ে করবো। আর দেখো চলে এলাম একবারে দুপুরে মেনু নিয়ে। দেখো আমের চাটনি, ডাল, তারপরে কি কি রান্না হয়েছে দেখো বন্ধুরা। কই মান কচু বাটা, আমুদি মাছের ঝাল, সজনে ডাঁটা আলু পোস্ত, লাউ শাকের শুক্তো, ভাত, ভাত তো আছেই। তা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। এখনও লাইক দাওনি, অবশ্য ভিডিওটা দেখছো, একটা করে লাইক করো আর কমেন্ট করো। নতুন বন্ধুরা হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর আমাকে বন্ধু করে নিও। আর সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখনও দেখো মাছের ঝোলটা হয়নি, মাছের ঝোলটা কিন্তু হচ্ছে, আর একটু ঝোল শুকালে গরম মশলা দিয়ে কিন্তু আমি নামিয়ে দেবো। তা আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।